একটা ঘন জঙ্গলের পাশে একটা ছোট্ট গ্রাম ছিল। আর সেই গ্রামে একটা সৎ কাঠুরিয়া বসবাস করত। সৎ কাঠুরিয়া সকাল হলে বনে জঙ্গলে যেত আর সেই জঙ্গলের ভালো সুন্দর ভালো দেখে কাঠ কাটতো। সেই কাঠ জড়ো করে মাথায় করে নিয়ে আবার বাড়ি ফিরত। আর বাড়ি ফিরে এসে সেই কাঠগুলো আবার পরের দিন হাটে গিয়ে বিক্রি করত। আর এইভাবেই তার সংসার চলতো। পরের দিন সে আবারও জঙ্গলে গেল কাঠ কাটার জন্য এবং সে হাঁটতে হাঁটতে ঘুরতে ঘুরতে তার মনের মতো কাটার মতো কাঠ খুঁজছিল এবং সে অনেকক্ষণ খুঁজে না পাওয়ার পর নদীর ধারে একটা ভালো কাঠ পায় এবং সেটাই সে কাটতে থাকে সেই গাছের কাঠ নিয়ে হাটে বিক্রি করার জন্য। তখন কাটতে কাটতে তার কুড়োলটা জলে পড়ে যায় আর তখনই সেখানে জলদেবতা প্রকট হয়। আর জলদেবতা বলে, ওহে, তোমার কি এইটা কুড়োল? তখন সে বলে, না, আমার এই সোনার কুড়োলটা নয়। তারপর সেই জলদেবতা আবারও চাঁদির কুড়োল নিয়ে আসে। তখনও সে বলে, না, আমার এটাও নয়। তারপর তার কুড়োলটা দেওয়ায় তখন সে খুব খুশি হয় এবং বলে, হ্যাঁ, এটাই আমার কুড়োল। তখন জলদেবতা খুব খুশি হয় এবং তাকে বলে যে, তোমার সততায় আমি খুব খুশি হলাম এবং তোমার কুড়োলের সাথে সাথে আমি সোনার এবং চাঁদির কুড়োলটাও তোমাকে দিলাম।